বিক্ষোভ, কবি সুকান্ত ভট্টাচার্য। দৃঢ় সত্যের দিতে হবে খাঁটির দাম, হে স্বদেশ, ফের সেই কথা জানালাম। জানে না তো কেউ পৃথিবী উঠেছে কেঁপে, ধরেছে মিথ্যা সত্যের টুঁটি চেপে। কোথাও কেউ কি ভূমিকম্পের আগে হাতে শাঁখ নেয়, হঠাৎ সবাই জাগে? যারা আজ এত মিথ্যার দায়ভাগী, আজকে তাদের ঘৃণার কামান দাগি। ইতিহাস, জানি নীরবে সাক্ষী তুমি, আমরা চেয়েছি স্বাধীন স্বদেশ ভূমি। অনেকে বিরূপ কানে দেয় হাত চাপা, তাতেই কি হয় আসল নকল মাপা? বিদ্রোহী মন আজকে করে না মানা, দেবদেশ প্রেম আর পাপ কলসির কণা। দেব প্রাণ দেব মুক্তির কোলাহলে, জীন্ ডার্ক, যীশু, সক্রেটিসের দলে। কুয়াশা কাটছে, কাটবে আজ কি কাল, ধুয়ে ধুয়ে যাবে কুৎসার জঞ্জাল। ততদিনে প্রাণ দেব শত্রুর হাতে, মুক্তির ফুল ফুটবে সে সংঘাতে। ইতিহাস নেই অমরত্বের লোভ, আজ রেখে যায় আজকের বিক্ষোভ।